Welcome to our YouTube channel One Liner Education. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব ফেব্রুয়ারি মাসের চতুর্থ সপ্তাহের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা এই ভিডিওতে সেগুলি আলোচনা করব যেগুলি তোমাদের আগামী যে সমস্ত পরীক্ষা আছে, যেমন রেলওয়ে এনটিপিসি বা গ্রুপ ডিতে জিজ্ঞাসা করতে পারে। তাই বলছি তোমরা অবশ্যই এই ভিডিওটা শেষ অবধি দেখো। আর যারা এখনও আমাদের আগের তিনটি সপ্তাহের ভিডিও দেখোনি, তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখতে পারো। আর বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। এবং আজকের আমাদের গুরুত্বপূর্ণ টপিক ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। চলো বন্ধুরা, বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের সবথেকে বড় হকি স্টেডিয়াম কোন রাজ্যে শিলান্যাস করা হয়েছে? যেটি কিনা ভারতের সবথেকে বড় হকি স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে শিলান্যাস করা হয়েছে উড়িষ্যা রাজ্যে। উড়িষ্যা রাজ্যে ভারতের সবথেকে বড় হকি স্টেডিয়াম তৈরি করা হচ্ছে। এবং যদি প্রশ্ন করা হয় উড়িষ্যা রাজ্যের কোথায়, উড়িষ্যা রাজ্যের রাউরকেল্লাতে। তোমরা অবশ্যই মাথায় রেখো, উড়িষ্যা রাজ্যের রাউরকেল্লাতে। এবং সেই স্টেডিয়ামটির নাম কি রাখা হবে? স্টেডিয়ামটির নাম হলো Birsa Munda hockey stadium. Very very important, Birsa Munda hockey stadium. আচ্ছা বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ আমরা আলোচনা করি, যখন হকি সম্পর্কে আলোচনা করছি, 2023 সালে হকি মেন ওয়ার্ল্ড কাপ এটি কোন দেশে আয়োজন করা হবে? আমাদের দেশে ভারতে। হকি মেন ওয়ার্ল্ড কাপ 2023 সালে ভারতে আয়োজন করা হবে। এবং ভারতের কোথায়? ভারতে উড়িষ্যা রাজ্যে ভুবনেশ্বর এবং রাউরকেল্লাতে। উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বর এবং রাউরকেল্লাতে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তী প্রশ্ন হলো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। এবং এবছরের থিম কি ছিল দেখে নাও। এবছরের থিম রাখা হয়েছিল fostering multilingualism for inclusion in education and society, এবছরের থিম রাখা হয়েছিল। এবং প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইউনেস্কো দ্বারা পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম স্কিল ইউনিভার্সিটি এর শিলান্যাস কোন রাজ্যে করা হয়েছে? সঠিক উত্তর হলো আসাম। বন্ধুরা, আসাম রাজ্যে ভারতের প্রথম স্কিল ইউনিভার্সিটির গঠন করা বা স্থাপন করা হবে, তা শিলান্যাস করা হয়েছে। এবং বলা হয়েছে যে 2026 সাল পর্যন্ত এই ইউনিভার্সিটিটি তৈরি হয়ে যাবে। এবং এর জন্য মোট 1000 কোটি টাকা খরচ করা হবে এবং এই স্কিল ইউনিভার্সিটি গঠন করার জন্য 1000 কোটি টাকা। এখন যেহেতু ভারতের প্রথম, তাই আমাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে বিশ্বের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর হলো গুজরাটের আহমেদাবাদে। অর্থাৎ কি ভারতের গুজরাট রাজ্যে। গুজরাটের কোথায়? গুজরাটের আহমেদাবাদে। বন্ধুরা, এই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করেছি যে এটি কোথায় অবস্থিত, কত কোটি টাকা খরচ করা হয়েছে, কে উদ্বোধন করেছে। আমরা তাছাড়া এখানে একটু দেখে নাও। এই বিশ্বের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়ামটি উদ্বোধন করলেন আমাদের দেশের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, দেশের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। আর স্টেডিয়ামটির নাম কি? স্টেডিয়ামটির নাম হলো নরেন্দ্র মোদী স্টেডিয়াম, নরেন্দ্র মোদী স্টেডিয়াম। এবং এই স্টেডিয়ামটি বসার ক্ষমতা বা এর আসন সংখ্যা কত? 1,10,000, যেটি কিনা বিশ্বের সব থেকে বড় ক্রিকেট স্টেডিয়াম। এবং যদি প্রশ্ন করা হয় এই স্টেডিয়ামটি কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে, গুজরাট রাজ্যে সবরমতী নদীর তীরে এই স্টেডিয়ামটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন হলো, আনএকাডেমির নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হলো সচিন তেন্ডুলকার। সচিন তেন্ডুলকারকে আনএকাডেমির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে। এবং আনএকাডেমি এটি একটি কি? এটি একটি অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম এবং এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? বেঙ্গালুরুতে অবস্থিত এবং গঠন হয়েছিল 2015 সালে। পরবর্তী প্রশ্ন হলো, ভারত কোন সালে চন্দ্রযান 3 লঞ্চ করার ঘোষণা করেছে? সঠিক উত্তর হলো 2022 সালে। বন্ধুরা বলে রাখি, প্রথমে চন্দ্রযান 3 লঞ্চ করার কথা হয়েছিল 2021 সালে, কিন্তু করোনা ভাইরাসের জন্য সমস্ত ডেট পিছিয়ে গেছে। তাই বন্ধুরা এখানে অফিসিয়ালিভাবে বলা হলো যে 2022 সালে চন্দ্রযান 3 লঞ্চ করা হবে। এবার যেহেতু চন্দ্রযান 3 আমরা দেখে নেব এর আগে অর্থাৎ চন্দ্রযান 1 এবং চন্দ্রযান 2 কবে লঞ্চ করা হয়েছিল। এই ঘোষণাটি ইসরো দ্বারা করা হয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন দ্বারা এই ঘোষণা করা হয়েছে। দেখে নাও, চন্দ্রযান 1 লঞ্চ করা হয়েছিল 2018 সালে 22শে অক্টোবর, খুবই গুরুত্বপূর্ণ, 2018 সালে 22শে অক্টোবর। এবং কোন রকেটের মাধ্যমে? PSLV XLC11, PSLV XLC11 রকেটের মাধ্যমে পাঠানো হয়েছিল।
পরবর্তী চন্দ্রযান 2, চন্দ্রযান 2 লঞ্চ করা হয়েছিল 2019 সালে 22শে জুলাই, অর্থাৎ এক বছর পরে 2019 সালে 22শে জুলাই। আর এবং কোন রকেট দ্বারা? GSLV Mark 3 M1 দ্বারা। আর বন্ধুরা, আমরা আলোচনা করলাম কি পরবর্তী চন্দ্রযান 3 লঞ্চ করা হবে 2022 সালে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। পরবর্তী প্রশ্ন, বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হলো অজয় সিং। অজয় সিংকে বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত করা হয়েছে। এবং বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়া গঠন হয়েছিল 1949 সালে 25শে ফেব্রুয়ারি, আর হেডকোয়ার্টার কোথায়? নিউ দিল্লিতে। পরবর্তী প্রশ্ন হলো, মধ্যপ্রদেশের হোসাঙ্গাবাদের নাম পরিবর্তন করে কি রাখা হলো? সঠিক উত্তর হলো নর্মদাপুরম। নর্মদাপুরম নাম রাখা হয়েছে মধ্যপ্রদেশের হোসাঙ্গাবাদের নতুন নাম। এবং বন্ধুরা, এই নামটি ঘোষণা কে করলেন? মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান এই নামটি ঘোষণা করেছেন এবং তিনি 19শে ফেব্রুয়ারি হোসাঙ্গাবাদের একটি অনুষ্ঠানে, নর্মদা জয়ন্তী অনুষ্ঠানে এই ঘোষণাটি করেছেন। তাহলে কি হোসাঙ্গাবাদের নতুন নাম হলো নর্মদাপুরম। পরবর্তী প্রশ্ন হলো, সম্প্রতি কোন জেলাকে প্রধানমন্ত্রী কিষাণ জাতীয় পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যের অনন্তপুরম জেলা। অন্ধ্রপ্রদেশ রাজ্যের অনন্তপুরম জেলাকে প্রধানমন্ত্রী কিষাণ ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এবং বন্ধুরা, এই পুরস্কারটি কেন দেওয়া হলো? তার কারণ কেন্দ্রীয় সরকার দ্বারা একটি যোজনা লঞ্চ করা হয়েছিল, কিষাণ সম্মান নিধি যোজনা। কিষাণ সম্মান নিধি যোজনা, এবং বলা হয়েছে যে এই যোজনার সঠিক সাফল্য এই অন্ধ্রপ্রদেশ রাজ্যের অনন্তপুরম জেলাতে পাওয়া হয়েছে। বন্ধুরা, তাহলে গুরুত্বপূর্ণ কি কিষাণ সম্মান নিধি যোজনা, আমরা এবার একটু আলোচনা করে নেব। দেখো, এবছর অর্থাৎ বলা হয়েছে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনার 2 বছর সম্পূর্ণ করলো, অর্থাৎ 2021 সালে এর 2 বছর পূর্তি হলো এবং সেই হিসাবে শ্রেষ্ঠ জেলা স্থান পেল কে? অন্ধ্রপ্রদেশ রাজ্যের অনন্তপুরম জেলা। বন্ধুরা, এই যোজনা শুরু করা হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2019 সালে। 24শে ফেব্রুয়ারি 2019 সালে কোথা থেকে? উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলা, গোরক্ষপুর থেকে, উত্তরপ্রদেশের গোরক্ষপুর থেকে। বন্ধুরা, এবং এই প্রধানমন্ত্রী কি সম্মান নিধি যোজনাতে কি বলা হয়েছে? বলা হয়েছে যে কৃষকদের প্রতি বছর 6000 টাকা তিনটে ইনস্টলমেন্টের মাধ্যমে প্রদান করা হবে, অর্থাৎ 2000 2000 করে তিনবার মোট 6000 টাকা প্রতি বছর কৃষকদেরকে দেওয়া হবে এবং তার সঠিক সাফল্য পেয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্যের অনন্তপুরম জেলাতে। খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা।
পরবর্তী প্রশ্ন হলো 2021 আইপিএল এর টাইটেল স্পন্সর করলো কোন কোম্পানি? সঠিক উত্তর হলো ভিভো। ভিভো 2021 সালের আইপিএল এর টাইটেল স্পন্সর করলো। বন্ধুরা, 2020 সালে আইপিএল এর টাইটেল স্পন্সর কে করেছিল? ড্রিম ইলেভেন। তোমরা অবশ্যই মাথায় রেখো ড্রিম ইলেভেন। এবং 2021 সালে হলো ভিভো কোম্পানি। এবং বন্ধুরা, সম্প্রতি আমরা কিছুদিন আগেই আলোচনা করেছি যে 2021 সালের আইপিএল এর নিলাম হয়েছে এবং নিলামে সবথেকে দামি প্লেয়ারকে ক্রিস মরিস। ক্রিস মরিস এবং তিনি কোন দলের হয়ে খেলবেন? রাজস্থান রয়্যালসের হয়ে খেলবেন। এবং 2021 সালে যে আইপিএল, এটি 14তম সংস্করণ আয়োজন করা হবে। পরবর্তী প্রশ্ন, আসাম রাজ্যের ডিএসপি রূপে কোন ক্রীড়াবিদকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হলো হিমা দাস। তাহলে কি আসাম রাজ্যের নতুন ডিএসপি হলো হিমা দাস এবং এই নিযুক্তকরণ করা হয়েছে আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল দ্বারা। এবং বন্ধুরা, হিমা দাস আমরা সবাই পরিচিত। হিমা দাসকে কি বলে ডাকা হয়? ধিং এক্সপ্রেস। হিমা দাসের অপর নাম ধিং এক্সপ্রেস। এবং ইনি 2018 সালে অর্জুন পুরস্কার পেয়েছিলেন। 2018 সালে অর্জুন পুরস্কার পেয়েছিলেন। এখন বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা তোমরা দেখছো, তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও যে গত বছর অর্থাৎ 2020 সালে কতজনকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল? 2020 সালে কতজনকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল? পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত কমলাস ওয়ে এই বইটি কে লিখেছেন? বইটি লিখেছেন Dan Moren. Very very important. Kamala's way বইটি লিখেছেন ড্যান মোরেন। এবং বন্ধুরা, এই বইটি কমলা হ্যারিস এর আত্মজীবনী। এখন প্রশ্ন হচ্ছে কমলা হ্যারিসকে? কমলা হ্যারিস হলেন আমেরিকার বর্তমান উপরাষ্ট্রপতি। আমেরিকাতে বর্তমানে উপরাষ্ট্রপতি পদে রয়েছেন এবং তার সাথে সাথে আমেরিকার 49তম উপরাষ্ট্রপতি। Very very important. তাহলে কি বন্ধুরা, কমলা হ্যারিসের আত্মজীবনী কমলাস ওয়ে। এখন প্রশ্ন হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি কে রয়েছেন? Joe Biden. আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেন। পরবর্তী প্রশ্ন, কাশ্মীরের প্রথম ভার উত্তোলক অর্থাৎ পাওয়ার লিফটার কে হয়েছেন? সঠিক উত্তর হলো সাইমা উবেদ। সাইমা উবেদ, যিনি কিনা কাশ্মীরের প্রথম ভার উত্তোলক হয়েছেন এবং ইনি 255 কেজি ভার উত্তোলন করে স্বর্ণপদক জিতেছে। যেহেতু প্রথম, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2021-এর আয়োজন করা হবে? অর্থাৎ কি যে এবছর অর্থাৎ 2021 সালে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের আয়োজন করা হবে কোন রাজ্যে? কর্ণাটক রাজ্যে। কোন রাজ্যে? কর্ণাটক রাজ্যে। বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ এবং বলে দিই 2021 সালে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের দ্বিতীয় সংস্করণ আয়োজন করা হবে। তাহলে আমরা জেনে নিই প্রথম সংস্করণ। প্রথম সংস্করণ আয়োজন করা হয়েছিল উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে, অর্থাৎ প্রথম সংস্করণ আয়োজন করা হয়েছিল উড়িষ্যা রাজ্যে এবং দ্বিতীয় সংস্করণ আয়োজন করা হচ্ছে কর্ণাটক রাজ্যে। এবং প্রথম সংস্করণে প্রথম স্থানে হয়েছিল কোন ইউনিভার্সিটি? পাঞ্জাব ইউনিভার্সিটি। কোন ইউনিভার্সিটি? পাঞ্জাব ইউনিভার্সিটি। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার বিপক্ষ নেতা হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হলো মল্লিকা অর্জুন খাড়গে। মল্লিকা অর্জুন খাড়গেকে রাজ্যসভার বিপক্ষ নেতা হিসেবে নিযুক্ত করা হয়েছে। বন্ধুরা এর আগে কে ছিলেন? এর আগে ছিলেন গোলাম নবী আজাদ। গোলাম নবী আজাদ, তার কার্যকাল 6 বছর পূর্ণ হয়েছে। এখন নতুন বিপক্ষ নেতা হলেন মল্লিকা অর্জুন। এবং বন্ধুরা রাজ্যসভার সভাপতি কে রয়েছেন? রাজ্যসভার সভাপতি তিনি হলেন M Venkaiah Naidu. Very very important. পরবর্তী প্রশ্ন, মণিপুর হাইকোর্টের মুখ্য বিচারপতি পদে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হলো পুল গরু ভেঙ্কট। পুল গরু ভেঙ্কট, যিনি কিনা মণিপুর হাইকোর্টের মুখ্য বিচারপতি বা চিফ জাস্টিস। বন্ধুরা এখানে কি নিযুক্ত করা হয়েছে? হাইকোর্টের মুখ্য বিচারপতি। আচ্ছা, আমাদের দেশে অর্থাৎ ভারতে 25টি হাইকোর্ট রয়েছে, ভারতে 25টি হাইকোর্ট রয়েছে এবং সর্বশেষ বা নতুন, সবথেকে নতুন হাইকোর্ট হলো বন্ধুরা তেলেঙ্গানা হাইকোর্ট। সবথেকে নতুন হাইকোর্ট কি? তেলেঙ্গানা হাইকোর্ট। এবং তেলেঙ্গানা হাইকোর্টের বিচারপতি তিনি হলেন প্রথম মহিলা বিচারপতি, তার নাম কি? হিমা কোহলি। হিমা কোহলি। পরবর্তী প্রশ্ন, কোন দেশ প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট তে পুনরায় যুক্ত হয়েছে? বন্ধুরা প্যারিস চুক্তি, প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্টে পুনরায় যুক্ত হয়েছে আমেরিকা। পুনরায় কেন বললাম? তার কারণ এর আগে অর্থাৎ পূর্ব আমেরিকা যখন পূর্ব রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ছিলেন তখন এই চুক্তি থেকে আমেরিকা বার হয়ে গিয়েছিল, কিন্তু আমেরিকার নতুন রাষ্ট্রপতি জো বাইডেনের সময়ে আবার পুনরায় এই প্যারিস ক্লাইমেট অর্থাৎ জলবায়ু চুক্তিতে যুক্ত হয়েছে। তাহলে কি পুনরায় যুক্ত হয়েছে আমেরিকা। আর বন্ধুরা এই প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট কবে হয়েছিল? 2015 সালে। কোথায়? না প্যারিসে আয়োজন করা হয়েছিল। কোথায়? প্যারিসে আয়োজন করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, সম্প্রতি হিমালয়ান পিঙ্ক সল্ট কে কোন দেশের জিআই ট্যাগ প্রদান করা হয়েছে? বন্ধুরা, পাকিস্তান। পাকিস্তানের যে হিমালয়ান পিঙ্ক সল্টকে জিআই ট্যাগ প্রদান করা হয়েছে। জিআই ট্যাগ অর্থাৎ কি? Geographical indication. আচ্ছা বন্ধুরা, এর মাধ্যমে কি বোঝানো হয়? এর মাধ্যমে ওই বস্তু বা ওই উপাদানের গুরুত্ব সে কি বোঝানো হয়। তাহলে কি হিমালয়ান পিঙ্ক সল্টের জিআই ট্যাগ প্রদান করা হয়েছে পাকিস্তানকে। আর পাকিস্তানে বর্তমানে প্রধানমন্ত্রী কে রয়েছেন? ইমরান খান। পরবর্তী প্রশ্ন, লিবিয়ার নতুন প্রধানমন্ত্রী হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? আব্দুল হামিদ ডাবিবাহ। আব্দুল হামিদ ডাবিবাহকে লিবিয়ার নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করা হয়েছে। আর নতুন রাষ্ট্রপতি বা head of the presidential council হিসেবে নিযুক্ত করা হয়েছে মোহাম্মদ মেনফিকে। খুবই গুরুত্বপূর্ণ। এবং লিবিয়ার রাজধানী কোথায়? ট্রিপলি, এবং মুদ্রা হলো দিনার। পরবর্তী প্রশ্ন, 82তম senior national table tennis championship কে জিতেছে? সঠিক উত্তর হলো মানিকা বাত্রা। মানিকা বাত্রা 82তম senior national table tennis championship জিতেছেন। বন্ধুরা, এখানে আমরা আলোচনা করছি কি টেবিল টেনিস প্লেয়ার। বলে রাখি, 2021 সালে যে পদ্ম পুরস্কার ঘোষণা করা হয়েছে সেখানে কলকাতার টেনিস খেলোয়াড় মৌমা দাসকে, কলকাতার টেনিস খেলোয়াড় মৌমা দাসকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। মৌমা দাসকে 2021 সালে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কে ইন্দ্রধনুষ 3.0 এর শুভ সূচনা করলেন? বন্ধুরা, ইন্দ্রধনুষ 3.0 এর শুভ সূচনা করলেন বর্তমান কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন। বন্ধুরা, আচ্ছা, এই ইন্দ্রধনুষ এর উদ্দেশ্য কি? এই 3.0 উদ্দেশ্য হলো কোভিড-19-এর সময়ে যারা টিকা পাননি তাদেরকে টিকাকরণ করা হবে। এখানে আমরা আলোচনা করছি কি ইন্দ্রধনুষ, এটি একটি কেন্দ্র সরকার দ্বারা একটি প্রজেক্ট। বলে রাখি, মিশন ইন্দ্রধনুষ এটি লঞ্চ করা হয়েছিল 25শে ডিসেম্বর 2014 সালে। কোন মন্ত্রণালয় দ্বারা? মিনিস্ট্রি অফ হেলথ মিশন দ্বারা। এবং এর উদ্দেশ্য কি? সার্বজনিক টিকাকরণের জন্য। যেমন ইন্দ্রধনুষ বা রামধনুর 7টি রং, তেমন এই মিশন ইন্দ্রধনুষের মাধ্যমে বা টিকাকরণের মাধ্যমে 7টি রোগের নির্মূল করা হবে। আর বন্ধুরা, মিশন ইন্দ্রধনুষ 2.0 লঞ্চ করা হয়েছিল 2020 সালে এবং সম্প্রতি বর্তমান কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন 3.0 শুভ সূচনা করলেন। পরবর্তী প্রশ্ন, কোন সংগঠন ওয়ার্ল্ড সোলার ব্যাংক লঞ্চ করার ঘোষণা করেছে? সঠিক উত্তর হলো ISA, অর্থাৎ International Solar Alliance. International Solar Alliance World Solar Bank launch করার ঘোষণা করেছে।
আচ্ছা, ওয়ার্ল্ড সোলার ব্যাংক অর্থাৎ এর মানে কি? এর মানে হলো যে সমস্ত দেশ সৌরশক্তি ব্যবহারের জন্য আগ্রহী তাদেরকে লোন প্রদান করা হবে। বন্ধুরা বলে রাখি, প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এই সংগঠনটির হেডকোয়ার্টার কোথায়? এই সংগঠনটির হেডকোয়ার্টার হলো ভারতে, ভারতের গুরুগ্রামে। এবং এই সংগঠনটি গঠন করা হয়েছিল 2015 সালে প্যারিস জলবায়ু সম্মেলন দ্বারা। বন্ধুরা, এবং এই পরবর্তী যে সম্মেলন হবে, পরবর্তী সম্মেলন আয়োজন করা হবে স্কটল্যান্ডে। খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি আমেরিকাকে পিছনে ফেলে ভারতের শীর্ষ ব্যবসায়ী পার্টনার দেশ কে হয়েছে? অর্থাৎ India's top trading partner country কে হয়েছে? বন্ধুরা চীন। চীন অর্থাৎ আমেরিকা 2019 সালে ছিল আমেরিকা, আমেরিকাকে পিছনে ফেলে চীন হলো India's top trading partner country. বন্ধুরা, সম্প্রতি একটি রিপোর্টে এটি বলা হয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বন্ধুরা ফেব্রুয়ারি মাসের চতুর্থ সপ্তাহের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা সমস্ত প্রশ্ন পুরো ডিটেলসে আলোচনা করেছি এক্সট্রা ফ্যাক্টের সাহায্যে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেল নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ।